Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো হচ্ছে Christopher nolan upcoming ছবি নিয়ে, Odyssey বলে নাম। এটা হচ্ছে বিদেশি এপিক, একটা এপিক ফ্যান্টাসি জনরার। এই আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম যে Christopher nolan পরবর্তী যে ছবিটা কি হতে চলেছে, সেটা বিষয়বস্তু কি, স্টারকাস্ট কি, সেই আপডেটটা আমি দিয়েছিলাম। বাট এই ভিডিওর মধ্যে আমরা একটু ডিটেলে আলোচনা করব। এটা বেসিক্যালি Christopher nolan বিদেশি mahabharat বানাচ্ছেন। ইয়েস, বিদেশি mahabharat Ramayana বানাচ্ছেন। আমাদের এখানে যেরকম এপিক আছে রামায়ণ mahabharat, সেমভাবে এই Odyssey গল্পটা হচ্ছে বিদেশের মানে mahabharat Ramayana, এবং প্রচুর সিমিলারিটিও অ্যাকচুয়ালি আছে গল্পগুলোর মধ্যে, সেটার মধ্যে আমি আসছি পরবর্তীতে। বাট এখানে আমরা যে গল্পটা দেখতে পাচ্ছি, আপনারা ট্রয় ছবিটা দেখেছিলেন তো? ট্রয়তে আমরা ট্রোজান যে ওয়ার হয়েছিল, যে হেলেন চলে গেছিলো গ্রিক থেকে ট্রয়তে পালিয়ে গেছিলো, তো তাই জন্য আর কি অ্যাটাক করেছিল গ্রিস ট্রয়ের ওপর, এবং সেখানে যুদ্ধ হয়েছিল, সেই কাঠের ঘোড়া, এবং যুদ্ধতে পুরো ট্রয়ের মানে রাজ্যটা ধ্বংস হয়ে গেছিলো। তো সেইটার উপর সিনেমা আছে ট্রয়, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখুন, ব্র্যাড পিট ছিল সেই ছবিতে। তো এটা কাইন্ড অফ ওটার সিকুয়েল, ঠিক আছে। তো এটা বেসিক্যালি ট্রয়ের পরবর্তীতে, মানে এই ট্রোজান ওয়ার হওয়ার দশ বছর পরবর্তীতে এই গল্পটা শুরু হয়, এবং যেখানে আমরা দেখতে পাই যে এই যে আমাদের হিরো Odyssey, সে নিজের মানে বাড়ি ফিরছে আর কি, ঠিক আছে। ইথিকা বলে একটা জায়গা আছে, সেখানে সে ফিরছে, এবং তাকে যে ফিরতে হবে এই মানে ইজিপ্ট হয়ে আফ্রিকা হয়ে ওরকম জায়গা দিয়ে মানে সমুদ্রের রাস্তায় ফিরতে হবে। এবার সে কি পারবে ফিরতে, ঠিক আছে। তো এই যে পুরো জার্নিটা, তার যে একটা পুরো জার্নি রয়েছে সমুদ্রের মধ্যে দিয়ে বিভিন্ন মনস্টার্স ইত্যাদিকে হারিয়ে হারিয়ে, তো সেটা নিয়ে পুরো গল্পটা। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে তার যে ওয়াইফ, যে বাড়িতে তার অপেক্ষা করছে, ঠিক আছে, তো তার একটা টেস্ট অফ লয়্যালটিও সেখানে রয়েছে। সে অনেকগুলো এখানে সুটার্স বলে কিছু ক্যারেক্টার্স আছে যারা ওর ওয়াইফকে বিয়ে করতে চায়, কিন্তু সে আর কি কিছুতেই মানে নিজের পবিত্রতাটা মেনটেন করেছে, তো সেই ব্যাপারটা রয়েছে। এবং তার যে ছেলে, ঠিক আছে, যেটা মাইট বি হয়তো এখানে আমাদের এ প্লে করতে পারে, tom holland প্লে করতে পারে, আমার মনে হচ্ছে matt damon আর কি আমাদের হিরো হবে, এবং tom holland ছেলে হবে, এবং ছেলে চরিত্রটাও খুব ইম্পর্টেন্ট। ছেলে ওখানে মায়ের সাথে রয়েছে এবং সেখানে সে অপেক্ষা করছিল বাবার জন্য। এবং তারপরে এখানে আমাদের প্রচুর দেবী দেবতার, মানে এখানে যেরকম আমাদের mahabharat রামায়ণে প্রচুর দেবী দেবতার মেনশন আছে, এখানেও কিন্তু প্রচুর দেবী দেবতার মেনশন আছে। তো দেবী দেবতারা হেল্প করে আর কি আমাদের প্রোটাগনিস্টকে, ওডিসিকে, যে তুমি এবার বেরো। মানে ও একটা আইল্যান্ডে আর কি ওকে আরেকজন মানে গডেস কাইন্ড অফ একজন, সে ওকে ফাঁসিয়ে রেখেছিল, সে ওর প্রেমে পড়ে গেছিলো, ওকে ওখানে আটকে রেখেছিল। তো তারপরে ওকে ওখান থেকে ছেড়ে দেয়, এবং যাকে আমরা সমুদ্রের রাজা বলি গ্রিক মাইথোলজিতে যে পোসাইডন, তো সে আর কি ওকে যেতে দেবে না আর কি, ওর ওপর ক্ষুব্ধ হয়েছিল। তো তাই জন্যই ওর সমুদ্রের মধ্যে বিভিন্ন চ্যালেঞ্জেস ফেস করে করে ওকে পৌঁছাতে হয়। অন্যদিকে আর কি যে গড এই ওডিসিকে হেল্প করতে চায়, তারা আবার ওর ছেলেকে বলেছিল যে তুমি তোমার বাবার খবর নাও। প্রথমে ওরা ভেবেছিল যে বাবা মারা গেছে, ঠিক আছে। তো সেটা আর কি ওইদিকে ছেলেরও গল্প রয়েছে, ছেলেকে আবার মারবার প্ল্যান করছে ওই সুটার্সরা যারা আর কি ওই ওর মাকে বিয়ে করতে চায়। তো সেখানেও একটা ওই দিকের একটা ড্রামা অ্যাঙ্গেল রয়েছে, একটা কনস্পিরেসি ইত্যাদি রয়েছে, আর অন্যদিকেই বাবার জার্নিটা রয়েছে। তো এটা পুরো গল্পটা, এবং আপনারা যদি গল্পটা পুরোটা ডিটেলে পড়েন, আমি তো একটু ছোটো করে আপনাদেরকে বললাম, আপনারা যদি ডিটেলে পড়েন প্রচুর মহাভারত রামায়ণের সাথে সিমিলারিটি পাবেন। ইভেন এই যে মানে আপনারা দেখতে পাবেন যে রামায়ণে একটা মেনশন আছে যে রাম যখন সীতাকে বিয়ে করতে যায় হরধনু ভাঙা, মহাভারতে যদি আপনারা দেখেন যে মাছের চোখে তীর মারা, তো সেটার সাথে প্রচুর সিমিলারিটি এখানে আছে। কিন্তু হ্যাঁ, এখানে যে ক্লাইম্যাক্সে Odyssey যখন মানে নিজের শহরে ফিরে আসে বহু বছর পরে, তাকে দেখতে অন্যরকম হয়ে যায়। তো প্রথমে তার সে নিজের পরিচয় দেয় না, ঠিক আছে। তো সেখানে গিয়ে একটা কম্পিটিশন হয়, সেখানে সে পার্ট নেয়, সেখানে ওরকম একটা তীর ধনুকের ব্যাপার আছে যেখানে সেই তীর ধনুকটাকে কেউ আর কি দড়ি পড়াতে পারছে না, ও পড়ায়, দিয়ে যুদ্ধ হয় সেখানে। ওটা হচ্ছে ক্লাইম্যাক্স আর কি। তো ওটার সাথে প্রচুর সিমিলারিটি পাবেন। এবং কোথাও গিয়ে যে কোর থিমটা আপনারা দেখবেন রামায়ণের মধ্যে কোথাও সীতার যে লয়্যালটি টেস্ট, সেটার একটা ব্যাপার আছে যে বহুদিন মানে বর আর হাজব্যান্ড ওয়াইফ দূরে ছিল, ঠিক আছে। তো ওখানেও যে লঙ্কার মধ্যে ছিল যে লয়্যালটির ব্যাপারটা, তো সেটা এখানে উঠে আসে। তো যে ওয়াইফ আছে পেনেলোপে, তো তাকে মানে লয়্যালটির ব্যাপারটা যেটা আপনাদেরকে বললাম, তো সেই থিমটা কোথাও এক্সপ্লোর হচ্ছে। এবং হিরো ওয়ান্ডার করছে, নিজের রাজ্যের থেকে দূরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, তার একটা জার্নি রয়েছে বাইরে। তো এখানে আমরা বারবার বনবাসের কথা যেটা রামায়ণে দেখতে পাই, মহাভারতেও আমরা দেখতে পেয়েছি, অর্জুনের ক্ষেত্রে আমরা দেখতে পাই, তো সেগুলো তো রয়েছে। এবং ট্রোজান ওয়ারে আপনারা দেখবেন প্রচুর মানে ট্রয়ের যে গল্প, সেখানে অ্যাকিলিসের সাথে দুর্যোধনের প্রচুর সিমিলারিটি আছে। যেরকম দুর্যোধনকে পুরো বডিটাকে গান্ধারী লোহার করে দিয়েছিল, সেটা আমরা দেখতে পেয়েছিলাম, অ্যাকিলিসের ক্ষেত্রেও হয়েছিল। তারপরে কর্ণর সাথেও প্রচুর সিমিলারিটি আছে, যে মানে প্রচুর স্কিল সেট রয়েছে কিন্তু ওকে কেউ ওই রেসপেক্টটা দেয় না, সেটা অ্যাকিলিসের সাথে মিল আছে। তো এরকম প্রচুর ক্যারেক্টারের মধ্যে তো রিজেমলেন্স পাবেনই পাবেন, তার সাথে গল্পের মধ্যেও বিভিন্ন প্লট পয়েন্টে প্রচুর রিজেমলেন্স আছে। এবার শাফেল করা আছে আগে পরে, ঠিক আছে, কিন্তু মানে অ্যাজ it is মানে গল্প ন্যারেটিভটা সে সেম নয়, প্রচুর সিমিলারিটিস আছে আর কি গল্পটার মধ্যে। সেটা এবার হিউজ একটা স্টার কাস্ট রয়েছে। এবার দেখা যাক anna Hathaway কোন ক্যারেক্টারটা প্লে করে, সে matt damon এর ওয়াইফের ক্যারেক্টারটা মানে পেনেলোপে এই ক্যারেক্টারটা প্লে করে, নাকি ওই দেবী ওই যে গডেস যে ওর প্রেমে পড়ে গেছিলো, যে ওকে আটকে রেখেছিল, সেই ক্যারেক্টারটা প্লে করে। tom holland তো আমার মনে হয় শিওর ওর ছেলের চরিত্রটা প্লে করতে চলেছে। এবং এখানে প্রচুর মনস্টার্স ইত্যাদি, মানে সি সি এর মধ্যে প্রচুর ক্রিচার্স ইত্যাদিকেও হারিয়ে হারিয়ে আসে। এবার সেখানে লাগবে হচ্ছে প্রচুর গ্রাফিক্স। এবার Christopher nolan আপনারা প্রত্যেকে জানেন যে প্র্যাকটিক্যাল এফেক্টসে বিশ্বাসী, তো সেখানে তিনি এইটার মধ্যে প্র্যাকটিক্যাল এফেক্টস কীভাবে আনবেন সেটাই দেখার মতো বিষয় হবে। মানে এরকম আছে যে চার পাঁচটা মুখওয়ালা সাপ অ্যাটাক করছে, তো সেগুলোর জন্য উনি কী করবেন, তো দেখা যাক, let's see কী করেন উনি, মানে কীভাবে এই পুরো ওয়ার্ল্ডটাকে তৈরি করেন সেটাই দেখার মতো বিষয় হবে। পুরো ছবিটাকে আইম্যাক্স ক্যামেরা দিয়ে শ্যুট করা হচ্ছে, which is a good thing, I am really looking forward. গল্পটা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে। মানে আমাদের এস এস রাজামৌলি যে বলেন না যে আমরা আমি মহাভারত বানাতে চাই, তো সেটার যে এপিকনেসটা, যে গ্র্যান্ডনেসটা আছে, সেম জিনিসটা এই গল্পের মধ্যেও আছে, সেই সব রসদ এই গল্পের মধ্যেও আছে। তো Christopher nolan বানাতে চলেছেন বিদেশি মহাভারত, হিউজ। এবং এটা হোমার বলে একজন ব্লাইন্ড একজন লোক, তিনি প্রথম আর কি পোয়েম আকারে এটা তৈরি করেন এই গল্পটাকে ট্রয়ের পরবর্তী। তখন ট্রয়ের গল্পটা কিন্তু অলরেডি পপুলার ছিল, এটাকে কাল্পনিক গল্পও বলা যেতে পারে, কারণ পোয়েম আকারে প্রথমে এসেছিল। তারপরে কিছু মানে অনেকগুলো বছর ধরে বিভিন্ন লোকে ওরালি এই জিনিসগুলোকে, নেক্সট কিছু বছর কিন্তু এই জিনিসটা ওরালি আর কি স্প্রেড হয়েছে, ঠিক আছে। এটা কোনো রিটেন মেটেরিয়াল ছিল না, অনেক মানে কয়েকশো বছর ধরে লোকে ভার্বালি বলেছে, সেখান থেকে স্প্রেড হয়েছে, গল্প চেঞ্জ হয়ে গেছে, পাল্টে গেছে, তারপরে ফাইনালি গিয়ে ওটাকে লেখা হয়েছে অনেক পরে, ইলেভেন টুয়েলভ সেঞ্চুরি নাগাদ এটাকে লেখা হয়েছে আর কি, রিটার্ন। দুর্দান্ত গল্প রয়েছে, এটা দুর্দান্ত হিরোর গল্প রয়েছে, একটা বিশাল বড় একটা জার্নির গল্প রয়েছে এবং তার সাথে ইমোশন, ফ্যামিলি ড্রামা প্রচুর কিছু রয়েছে এটার মধ্যে। তো বিশাল একটা এপিক গল্প হতে চলেছে। দেখা যাক Christopher nolan কীভাবে বানান। আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye.